আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ভর্তা। এটা হচ্ছে বাজারে কচি নতুন সিম উঠছে, কচি নতুন সিমের ভর্তা। খুব সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কি মজা, একবার বানাইলেই বুঝবেন। এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে নতুন সিম নিয়ে নিছি আড়াইশো গ্রাম। সামান্য একটু পানি দিয়ে সিমগুলোকে আমি সিদ্ধ করে নিব। একটু ঢেকে জাল দিই, জলদি হয়ে যাবে। এই আট দশ মিনিটের মধ্যে ইয়েগুলা সিমগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে এগুলাকে পানি থেকে উঠে একটু ঠান্ডা করে নিব, কারণ এর পাশের আঁশটা আমার ছিঁড়ে ফেলতে হবে। মানে এই যে সিমের এই পাশের এইভাবে ধরে আঁশটা আমার খুলে নিতে হবে আর কি। এই যে গরম আছে, ঠান্ডা হলে খুব আরামে খুলে আসবে। একটু পরে এই সিমগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এখান থেকে এই যে টান দিয়ে এই যে এরকম করে এই শিরাগুলোকে ছিঁড়ে নিব। দুই পাশ থেকে দুইটা থাকে, খুব সহজে এবার টান দিলেই ছিঁড়ে চলে আসবে। এই যে সবগুলো থেকে এগুলোকে আমি বেছে নিয়ে নিব। আমি চুলা একটু তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি কটা মরিচ ভাজবো। তার আগে আমি কটা জিনিস কাজ করবো, একটা টমেটো ভেজে নিবো। এই জন্য আমি একটা টমেটো এইভাবে ফালি করে কেটে রাখছি। এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এটাকে ভালো মতো মেখে রেখে দিব, যাতে আমি মরিচটা ভাজার পরপরই এটা দিয়ে দিতে পারি। লবণটা দিলে টমেটো একটু জলদি নরম হয়ে যাবে। সবগুলোর মধ্যে ভালো মতো মেখে নিলাম, এটা থাক। এখন আমি চুলার এই তেলের মধ্যে চারটা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিব। এটাকে মচমচে করে ভেজে নিব, বাদামি করার দরকার নাই, জাস্ট একটু মচমচে হইলেই আমার হয়ে যাবে। আমি কিন্তু এটা নর্মাল তেলে ভাজতেছি, সয়াবিন তেলে। মরিচগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে উঠায় ফেলি। দেখেন একটু কালারও বদলায় গেছে, নাহলে আবার পুড়ে যাবে। এখন এর মধ্যে আমি টমেটোগুলোকে দিয়ে ভালো মতো ভেজে নিব একটু নরম করে। দিয়ে অল্প আছে আমি এটাকে মিনিট খানেকের জন্য ঢেকে দিব, যাতে টমেটোটা জলদি সিদ্ধ হয়ে যায়। এই মিনিট দেড়েক এক পিঠ ভেজে আমি এগুলোকে উল্টায় দিই, উল্টায় দিয়ে ওই পিঠটা ভেজে নিব। একটু বাদামি বাদামি করে ভাজবো, এটা বাদামি হলো, এই পিঠটা যাতে একটু বাদামি হয় আর কি। একই সাথে এটা নরমও হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। একটু পোড়া পোড়া হইলে একটু ভালো লাগে আর কি ফ্লেভারটা। আরও মিনিট তিন চার ভাজলাম, উল্টায় দিছিলাম, চুলাটা বন্ধ করে দিই। এই পিঠটা দুই পিঠই মোটামুটি বাদামি করে ভেজে নিলাম। হ্যাঁ, একটু বাদামি হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু ঠান্ডা হইলে ভর্তাটা করে দেখাচ্ছি।
এখন আমি ভর্তাটাকে বানায় ফেলবো, সেই জন্য আমি প্রথমে মরিচগুলোকে গুঁড়া করে নেব। আমি একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে মরিচগুলোকে ভরে একটু চাপ দিলে এগুলো একদম দেখেন মচমচে হয়ে যায়, তাহলে হাতে লাগে না। মচমচে থাকলে মরিচগুলো এমনি গুঁড়া হয়ে যায়, দেখেন এমনি ভেঙে ভেঙে গুঁড়া হয়ে যাচ্ছে, তাহলে হাতে লাগে বারোটা বাজবে। যাদের গ্লাভস আছে করে নিতে পারেন, আমার গ্লাভস নাই, আমি আপাতত এই পলিথিন ব্যাগ দিয়ে সেরে ফেলাই। হ্যাঁ, একদম গুঁড়া গুঁড়া হয়ে গেল মরিচগুলা। এগুলাকে আমি একটু পেঁয়াজের সাথে ঢেলে নিই, একটু বড় বড় থাকলে আবার গুঁড়া করে দিব। এখন একটু লবণ দিয়ে পেঁয়াজের সাথে এটাকে আমি একটু মেখে নিব, তাহলে মরিচের কালারটাও বের হবে, ঝালটাও বের হবে। বেশ সুন্দর পেঁয়াজটা লাল লাল হয়ে গেল, আর কিছু করার নাই। এখন এই টমেটোগুলার পাশ থেকে টমেটোর খোসাটা যে আছে সেটা কিন্তু আমি ছাড়াই নিছি, কেউ ইচ্ছা করলে রাখতে পারেন, আর ইচ্ছা করলে ছাড়াই নিতে পারেন। আমি ছাড়াই নিছি, এগুলাকে একটু টান দিলেই খুলে চলে আসে। এখন এই আর এখানে নিছি একটু ধনিয়া পাতার কুচি। এখন এই সিমগুলোকে আমি ভালো মতো একটু ভর্তা করে নেই। এগুলো মোটামুটি সিমগুলোকে ভর্তা করে ফেললাম। টমেটোগুলোকে একটু কচলায় ভর্তা করে ফেলি, বাস ভর্তা করে নিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব পুরোটার মধ্যেই, দিয়ে সবগুলোকে মিশিয়ে নিব। একই সাথে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সরিষার তেল ফ্লেভারের জন্য আর টেস্টের জন্য, দিয়ে মেখে নিলেই হয়ে গেল। লবণটা খালি খেয়ে দেখে নিতে হবে যে ঠিক আছে কিনা। হলো আমার দারুণ মজার নতুন শিম ভর্তা, আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বাজারে ওঠা নতুন কচি সিমের ভর্তা। কেবল বাজারে নতুন সিম উঠা শুরু করছে, যা পারেন বানায় খায়া নেন। খুবই সহজে খালি বানাইবেন, গরম গরম ভাতের সাথে তামা তামা করে খায়া ফেলাইতে পারবেন। অল্প ঝামেলা অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।